নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী কাল থেকে অনেক পরিবর্তন আসবে। 23টি অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে, এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে। গুরু এবং মঙ্গলের কৃপা আশীর্বাদের জেরে সাফল্যের সুযোগগুলো পাবেন। আগামীকাল 3 জুন, 4 জুন, 5 জুন থেকে একেবারে 30শে জুনের মধ্যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। কারণ একদিকে বৃহস্পতি গ্রহের গুরুত্বপূর্ণ শুভ প্রভাব আপনারা পেতে চলেছেন। বৃহস্পতি গ্রহের যে গুরুত্বপূর্ণ অবস্থান আপনাদেরকে লাভের রাস্তাগুলো দেখাবে। কারণ বৃহস্পতি গুরু গ্রহ আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করছে। একদিকে মঙ্গল গ্রহের প্রভাব আপনারা পেতে চলেছেন। মঙ্গল গ্রহ অর্থাৎ সেনাপতি গ্রহ আপনার রাশির অষ্টম ঘরে অবস্থান করছে, যার কারণে বেশ কিছু জায়গায় কিন্তু একদিকে যেমন লাভের ইঙ্গিত রয়েছে, একদিকে তেমন বাধা বিপদের ইঙ্গিত রয়েছে। অর্থাৎ বৃহস্পতি গ্রহ এবং মঙ্গল গ্রহ দুটি গ্রহের প্রভাবে আপনারা ইতিমধ্যে অনেকাংশে লাভ পাচ্ছেন, অনেকাংশে বাধা পাচ্ছেন। তো এবার যত আপনি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন, আগামীকাল 3 জুন, 4 জুন, 5 জুন থেকে একেবারে 30শে জুনের মধ্যে, অর্থাৎ এই জুন মাসের মধ্যে সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। জীবনে এগিয়ে চলার পথগুলোকে তৈরি করতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে। 9টি গ্রহের মধ্যে গুরুর ক্ষমতা রয়েছে বৃহস্পতি গ্রহের মধ্যে। আর মঙ্গল গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ 9টি গ্রহের মধ্যে মঙ্গলের মধ্যে যে কোনো ধরনের সেনাপতিত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে। তো একদিকে সপ্তম ঘর আপনার বিবাহিত জীবন, বন্ডিংমূলক কাজকর্মের ঘর, যে কোনো ব্যবসাপাতি উন্নতির ঘর, সেই জায়গায় বৃহস্পতির অবস্থান। আরেকদিকে অষ্টম ঘর, অষ্টম ঘরে কিন্তু মঙ্গলের যে অবস্থান কিছু ক্ষেত্রে আপনাকে বাধা কিংবা সমস্যাগুলো ইতিমধ্যে দিয়ে চলেছে, যার কারণেই আপনারা বিভিন্ন সমস্যা কিংবা উদ্বেগের মধ্যে ইতিমধ্যে রয়েছেন। তো কোন কোন জায়গায় পরিবর্তনগুলো পাবেন আগামীকাল থেকে একেবারে এক মাসের মধ্যেই, জুন মাসের মধ্যে কোন কোন জায়গায় পরিবর্তনগুলো পাবেন, কোন কোন ক্ষেত্রে লাভের রাস্তাগুলো তৈরি হবে, আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে কতটা পরিবর্তন আসবে, আপনাদের কাজকর্মের ক্ষেত্রে কিরূপ ফল আপনারা খুঁজে পাবেন, টাকা পয়সার দিক থেকে কতটা পরিবর্তনের রাস্তা কিংবা সুযোগ সুবিধাগুলো আপনারা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের কৃপা আশীর্বাদে আপনারা বিভিন্ন পরিবর্তনগুলো পেতে চলেছেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন ক্ষেত্র থেকে লাভগুলো হবে কিংবা কোন কোন ক্ষেত্র থেকে সাফল্যের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় বৃহস্পতিদেব লিখবেন, জয় মঙ্গলদেব লিখবেন। নিশ্চিত বৃহস্পতি এবং মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে দূর করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনারা নিজেকে মজবুত করবেন তত মজবুতি ফলগুলো পাবেন, যত আপনারা সাফল্যের পথগুলো বেছে নেবেন তত কিন্তু সাফল্যের রাস্তার দিকে এগিয়ে যেতে পারবেন। কারণ একদিকে সেনাপতি গ্রহের অবস্থান, আরেকদিকে গুরু গ্রহের অবস্থান। তো সেক্ষেত্রে আপনারা কাজকর্মের জায়গায় যারা যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে যদি কোনো বাধা ইতিমধ্যে রয়েছে তাহলে আপনাকে সেই বাধাগুলো দূর করতে হবে। যত আপনি কাজকর্মের জায়গায় বাধাগুলো দূর করার চেষ্টা করবেন, যত আপনি অধৈর্যতা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, আগামীকাল 3 জুন, 4 জুন, 5 জুন থেকে 30শে জুনের মধ্যে বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কর্মজীবনে সকল রকম বাধাগুলোকে দূর করার চেষ্টা করতে পারলেই কিন্তু কাজকর্মের ক্ষেত্রে ব্যাপক উন্নতি হবে, নতুন নতুন সুযোগগুলো পাবেন। আর বিশেষ করে এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। যত আপনারা নিজেকে মজবুত করতে পারবেন তত মজবুতি ফলগুলো আপনারা খুঁজে পাবেন। খুব শীঘ্রই আপনাদের জীবনে সকল বাধাগুলো দূর হবে, সকল রকম সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। যদি জীবনে আপনাদের কোনো অসুবিধা রয়েছে, বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যারা যোগাযোগের মাধ্যম পাচ্ছেন না, কোনো মতেই যেন বাধাগুলো আপনারা সরাতে পারছেন না, তো এবার আপনারা বুদ্ধি লাগিয়ে চলার চেষ্টা করুন, সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। কারণ মঙ্গল এবং বৃহস্পতির যে অবস্থান, সেক্ষেত্রে পরিবর্তন আপনার জীবনে থাকবে, খুব শীঘ্রই আসবে। যত আপনার লক্ষ্যমাত্রা নিয়ে আপনি সজাগ থাকবেন কিংবা আপনার জীবনে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, তত কর্মজীবনে ব্যাপক উন্নতি করতে পারবেন। আপনারা সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার সহকর্মীদের সঙ্গে যত সম্পর্কের ক্ষেত্রে জটিলতাগুলো দূর করবেন, যত সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সমাধানগুলো করার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো বেছে নেবেন, তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই আগামীকাল 3রা, 4 জুন, 5ই জুন থেকে একেবারে 30শে জুনের মধ্যে, একটি মাসের মধ্যে অনেক ক্ষেত্রে মহাপ্রলয় ঘটবে। ব্যবসাপাতি নিয়ে উদ্বেগগুলো দূর হবে। ব্যবসাপাতির ঘরে, সপ্তম ঘরে যে বৃহস্পতি গ্রহের অবস্থান, ব্যবসাপাতির জায়গায় শুভ সংযোগগুলো দিতে চলেছে। যারা নতুন ব্যবসাপাতি শুরু করবেন, ব্যবসাপাতি শুরু করতে পারেন, কিংবা পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে যারা বাধাগ্রস্ত হয়ে রয়েছেন তারা পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলো দূর করতে পারবেন। ইতিমধ্যে যদি আপনি পার্টনারশিপ ব্যবসা নিয়ে কোনো চিন্তায় ছিলেন, তাহলে আগামীকাল থেকে একেবারে 30শে জুনের মধ্যে আপনার সকল রকম পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে বাধাগুলো দূর হবে। পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে অনুকূল ফলগুলো আপনারা খুঁজে পাবেন। যদি কোনো সমস্যা আপনার ব্যবসার পার্টনারের সঙ্গে ছিল, সেগুলো সব কিছুই মিটবে এবং ব্যবসাপাতির থেকে প্রচুর পরিমাণে লাভের সুযোগ রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারেন, কারণ গুরু গ্রহের যে প্রভাব সপ্তম ঘরে, সেক্ষেত্রে বড়সড় ব্যবসাপাতির লক্ষ্যমাত্রাগুলো আপনার পূরণের জন্য আপনাকে অনেকটা শক্তি যোগাবে। মন মানসিকতার পরিবর্তন আসবে। তবে অষ্টম ঘরে মঙ্গলের যে গুরুত্বপূর্ণ গোচর, সেক্ষেত্রে যতটা সম্ভব আপনারা বাধাগুলো থেকে দূরে থাকবেন। আপনারা চারিদিক চোখ কান খোলা রেখে প্রতিটি পদক্ষেপ নিতে পারবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন, তত আপনার জীবনে অগ্রগতি করার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। অর্থ সম্পর্কিত সমস্যা যাদের রয়েছে, ইতিমধ্যে যদি আপনার জীবনে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা রয়েছে তাহলে খুব শীঘ্রই সেই সমস্যাগুলো মিটবে। কারণ মঙ্গল অষ্টম ঘরে বিরাজমান থাকার জন্য আর্থিক বিষয়ে কিছুটা চ্যালেঞ্জ হয়ে রয়েছে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিছুটা উদ্বেগ হয়ে রয়েছে। তো সেই সকল জায়গায় উদ্বেগগুলো আপনার ধীরে ধীরে দূর হবে। মন মানসিকতার পরিবর্তন করুন এবং অর্থগুলোকে ধরে রাখার চেষ্টা করুন। যত আপনি অর্থ খরচ থেকে দূরে থাকবেন, যত আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে উদ্বেগগুলো থেকে দূরে থাকবেন, তত আর্থিক বিষয়ে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ আয় ইনকামের দিকে মনোনিবেশটা ঠিকঠাকভাবে করতে হবে। যারা বিলাসিতা করে চলেছেন, সময়গুলোকে নষ্ট করে চলেছেন, তারা সময়ের দিকে গুরুত্বটা দিন, বিলাসিতাগুলো ত্যাগ করার চেষ্টা করুন। দেখবেন আর্থিক বিষয়ে প্রচুর অগ্রগতি করার রাস্তা কিংবা সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। ইতিমধ্যে আপনাদের জীবনে নানান পরিবর্তন আসতে চলেছে, নানান দিক থেকে কিছু শুভ সংকেতের পরিবর্তন আসতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে সময়গুলোকে অপচয় করছেন তারা এবার আগামীকাল 3 জুন, 4 জুন, 5 জুন থেকে 30 জুনের মধ্যে যত সময়ের গুরুত্ব বুঝবেন তত সাফল্যের দোরগোড়ায় খুব তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। বিশেষ করে বিবাহিত জীবনে সম্পর্কের দিক থেকে পরিবর্তনগুলো খুঁজে পাবেন, কারণ আপনার রাশির সপ্তম ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থান, যার কারণে সম্পর্কে পরিবর্তন দেখা দিতে পারে। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন চিন্তাগুলো মিটবে। তবে কিছু ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তিদের দ্বারা আপনার বিবাহিত জীবনে যদি কোনো জটিলতা দেখা যায় তাহলে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বেশি মনোযোগ দেওয়া উচিত, কারণ মঙ্গল অষ্টম ঘরে আর বৃহস্পতি সপ্তম ঘরে, অর্থাৎ গুরু গ্রহ সপ্তম ঘরে এবং সেনাপতি গ্রহ অষ্টম ঘরে, যার কারণে আপনার বিবাহিত জীবনে যদি কোনো জটিলতা থাকে তাহলে সেই জটিলতার দিকে গুরুত্ব দিন। যত মনোযোগটা ঠিক রাখবেন তত জটিলতাগুলো দূর করতে পারবেন এবং সম্পর্কের ক্ষেত্রে যত আপনারা গুরুত্ব রাখবেন তত সমস্যাগুলোকে একেবারে মিটিয়ে ফেলতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ। আপনারা যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে কোনো শুভ সংযোগ পেতে পারেন। অবিবাহিত ব্যক্তিদের জন্য এই সময় বৃহস্পতির কৃপা আশীর্বাদে বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। যারা এই সময়ে কোনো বাধা দেওয়ার চেষ্টা করছে তারা কিন্তু ধীরে ধীরে সেই বাধা থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ বিবাহিত জীবন নিয়ে যদি কোনো বাধা থাকে সেই বাধাগুলো দূর হবে। নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে, ধীরে ধীরে গভীর কোনো সম্পর্কে আপনারা জড়িয়ে পড়তে পারেন। এই সময়টা গুরুত্বপূর্ণ, কারণ বৃহস্পতির যে গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে শুভ ফল দেবে। তবে কিছু ক্ষেত্রে যত আপনি সাবধান থাকবেন তবেই কিন্তু গোপনীয়তা বজায় রাখবেন, তবেই কিন্তু আপনারা সাফল্যের পথ কিংবা রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। শারীরিক মানসিকভাবে গুরুত্ব দিন। যদি কোনো গুরুতর শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন তাহলে শারীরিক দিকে গুরুত্ব রাখুন। যারা ক্রিটিক্যাল কোনো রোগ নিয়ে ভুগছেন অবশ্যই আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখলে আপনারা সেই সকল রোগগুলো থেকে মুক্তি লাভ করবেন।
এবং আপনাদের শারীরিক বিষয়টা অত্যন্ত অনুকূল হবে, অত্যন্ত পরিবর্তনশীল হবে যদি আপনারা শারীরিক বিষয়ে গুরুত্বটা রাখেন। আপনার বিশেষ করে মন মানসিকতার পরিবর্তন করুন, মনের মধ্যে আনন্দ বজায় রাখুন। গুরু এবং মঙ্গলের অর্থাৎ গুরু এবং সেনাপতি গ্রহের প্রভাব আপনারা পাবেন। চাপ থেকে দূরে থাকুন, যে কাজ পারবেন সেই কাজ করুন। অতিরিক্ত চাপের বোঝা নিজের ওপর চাপিয়ে নিতে যাবেন না, তবে কিন্তু আপনারা সমস্যা পোয়াতে পারেন। যত চাপ থেকে নিজেকে দূরে রাখবেন তত লাভ হবে। এবং বৃহস্পতি মঙ্গলের যে প্রভাব আপনাদের বিভিন্ন ক্ষেত্রে যেমন লাভের ইঙ্গিত তেমন কিন্তু সাবধানতার ইঙ্গিত। যত সাবধানতার সঙ্গে চলবেন লাভবান হবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। 23টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে, এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে গুরু এবং মঙ্গলের কৃপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।